শার্শা উপজেলাকে ন্যায় ও ইনসাফ ভিত্তিক গড়ে তুলব বলেছেন আজিজুর রহমান। যশোর শার্শা প্রতিনিধি ইব্রাহিম খলিলের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। যশোরের বেনাপোলে বাংলাদেশ জামায়াতে ইসলামী বেনাপোল পৌর শাখার উদ্যোগে শনিবার বিকেল 3টায় এক বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে সভাপতিত্ব করেন হজরত মাওলানা মোহাম্মদ রিয়াজহাত আলী, সভাপতি বেনাপোল পৌর শাখা। প্রধান অতিথি মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী যশোর ১ শার্শা। সমাবেশে বলেন, আমি যদি সুযোগ পাই তাহলে শার্শা উপজেলাকে সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ ও দুর্নীতিমুক্ত একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক উপজেলা হিসেবে গড়ে তুলব ইনশাল্লাহ। এছাড়া আগামী জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি ছাড়া বিকল্প নেই। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা হাবিবুর রহমান, জনাব অধ্যাপক গোলাম কুদ্দুস, মাওলানা রেজাউল করিম, জনাব মোহাম্মদ রিজাউল ইসলাম ও মাওলানা ইউসুফ আলী। এ সময় এলাকার মানুষ ও দলীয় নেতাকর্মীদের সমাবেশে ব্যাপক উপস্থিতি ছিল। বেনাপোলে অনুষ্ঠিত এই সমাবেশে শার্শার ন্যায় ও ইনসাফ ভিত্তিক উন্নয়নের অঙ্গীকারে রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে পড়েছে।
গণতান্ত্রিক অধিকার, নাগরিক অধিকার, সম্মান প্রতিষ্ঠা করতে, এই দেশটাকে একটি সমৃদ্ধ দেশে পরিণত করতে, শান্তির দেশে পরিণত করতে, সম্প্রীতির দেশে পরিণত করতে জামাত চায় প্রশাসনের সর্বস্তর থেকে দুর্নীতি মুক্ত করতে।
এই সরকার যখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে, আমরা গতকাল দেখলাম ঢাকা রাজপথে আবারও পেটুয়া বাহিনীর ভয়ানক সবলের মাধ্যমে আগস্টের গণবিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।